অভাবের সংসারে একসময় দুমুঠো খাবার জুটত না। সেই যশস্বী জয়সওয়াল এখন ভারতীয় ক্রিকেটের সুপারস্টার। সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি করাকে তিনি ডাল ভাত বানিয়ে ফেলেছেন। ছোট্ট ক্যারিয়ারে টেস্ট ক্রিকেটে তার 2টি ডাবল সেঞ্চুরি রয়েছে। মাত্র 22 বছর বয়সে তিনি এমন এমন কীর্তি গড়েছেন যে তাকে বলা হচ্ছে ভারতীয় ক্রিকেটের নেক্সট বিগ থিং। ঘরের মাটিতে ইংল্যান্ডের বোলারদের শাসন করেছেন, অস্ট্রেলিয়ায় গিয়েও তার ব্যতিক্রম হচ্ছে না। বিশ্বসেরা পেসার মিচেল স্টার্কের চোখে চোখ রেখে কথা বলছেন, একের পর এক বলকে সীমানা ছাড়া করছেন। ক্রিকেটে জয়সওয়ালের উত্থানটাই রূপকথার মতো। একসময় খরচ মেটাতে যে শহরে তিনি পানিপুরি বিক্রি করেছেন, প্রতিষ্ঠিত হয়ে সেই শহরেই 7 কোটি টাকার ফ্ল্যাট কিনেছেন। জয়সওয়ালের জন্ম ভারতের উত্তরপ্রদেশের ভাদোহী জেলার সুরিয়া এলাকায়। ছোটবেলা থেকেই দারিদ্রতা আর ক্ষুধাকে সঙ্গে করে বড় হয়েছেন। সংসারের অভাব মেটাতে তার বাবা এক এক সময় এক এক পেশায় জড়িত ছিলেন। পাশাপাশি স্কুলে পড়িয়ে তার মাও সংসারে সহায়তা করত। এরপরও 4 সন্তানের লালন পালনের পর জয়সওয়ালের ক্রিকেটার বানানোর খরচ জোগানো অসম্ভব হয়ে উঠছিল। জয়সওয়াল শুরুতেই বুঝে গিয়েছিলেন নিজ এলাকায় থাকলে স্বপ্ন পূরণ হবে না। তাই বাবা মায়ের অনুমতি নিয়ে 1400 কিলোমিটার দূরের মুম্বাই শহরে হাজির হয়েছিলেন। সেখানে প্রথমে একটি ডেইরি শপে থাকার সুযোগ মিলেছিল, কিন্তু তার আসল স্বপ্ন ছিল ক্রিকেট নিয়ে। তিনি প্র্যাকটিসের পেছনে এতটাই সময় দিতেন যে দোকানের জন্য আর সময় ছিল না। ফলে কিছুদিনের মধ্যে তার কাজটাই চলে যায়। এরপর মুসলিম ইউনাইটেড ক্লাবের মালিকদের অনুরোধ করে তাদের মাঠের এক তাঁবুতে থাকার ব্যবস্থা হয়েছিল। সেখানে মাঠকর্মীদের সঙ্গে থাকতেন, বানাতেন রুটি। সেখানে বিদ্যুৎ ছিল না, খাওয়ার জল ছিল না, ছিল না কোনো পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা। বাবা মাঝে মাঝে টাকা পাঠাতেন জয়সওয়ালকে, কিন্তু তা দিয়ে হয়ে উঠছিল না। ফলে টিকে থাকতে তাকে খ্যাপ খেলতে হতো। এরপরও খালি পেটে থাকতে হতো মাঝে মধ্যেই। তখন আজাদ ময়দানের পানিপুরি ও ফল বিক্রেতাদের সাহায্য করে 20 থেকে 25 রুপে আয় করতেন, আর আশা করতেন খেলার সঙ্গীরা যেন কখনো ওই দোকানগুলোতে না আসে। এভাবেই চলছিল তার জীবন। হঠাৎই জয়সওয়াল নজরে পড়েন খ্যাতনামা কোচ জালা সিংহের। ঘুরে যায় তার জীবনের গতিপথ। তাকে নিজের বাড়িতে নিয়ে আসেন জালা। হবু স্ত্রীকে বলে দেন এই ছেলেটাকে নিজের ছেলের মতো করে গড়ে তুলতে হবে। বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। সেই যে শুরু, আর ফিরে তাকাতে হয়নি। 2015 সালে স্কুল ক্রিকেটে জয়সওয়ালের 319 রানের ইনিংস এবং 99 রান দিয়ে 13 উইকেট জায়গা করে নেয় লিমকা বুক অব রেকর্ডসে। সুযোগ চলে আসে ভারতের অনূর্ধ্ব 16 দলে। ধীরে ধীরে জায়গা করে নেন অনূর্ধ্ব 19 দলেও। এরপর 2020 সালে যুব বিশ্বকাপের সেরা ক্রিকেটার, 133 গড়ে টুর্নামেন্টে 400 রান, সেমিফাইনালে ম্যাচ জেতানো সেঞ্চুরি এবং 4টি হাফ সেঞ্চুরির অবিশ্বাস্য ধারাবাহিকতা। তবে ফাইনালে বাংলাদেশের কাছে হেরে তার স্বপ্ন ভঙ্গ হয়েছিল। তবে স্বপ্নকে চলমান রেখেছেন। এক সাক্ষাৎকারে তার কোচ জালা সিং বলেছিলেন, আমাকেও বলেছিল আমি আর কোনো কিছুই পারি না, শুধু ক্রিকেট খেলতে পারি। আমায় একটা সুযোগ দিন, আমি আপনার সব কাজ করে দেব, জুতো পালিশ করে দেব। এই হার না মানা মানসিকতা জাতীয় দলেও তাকে সফল করেছে। 2023 সালের জুলাইতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ক্রিকেট দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে জয়সওয়ালের পথ চলা শুরু হয়। এরপর ওয়ানডে, টি-20 সবখানেই নিজের প্রতিভা প্রমাণ করেছেন। আইপিএলেও করেছেন ঝোড়ো ব্যাটিং। 2023 সালে আইপিএলের একটি ম্যাচে মাত্র 13 বলেই 50 করেছিলেন। এদিকে 2024 সালের শুরুতে ইংল্যান্ডের বিপক্ষে এক টেস্ট সিরিজেই 7 শতাধিক রান করে বিস্ময়ের জন্ম দিয়েছেন। যে বিস্ময় দিয়ে শুরু করেছিলেন সেটা এখনও চলমান। প্রতিনিয়ত কোনো না কোনো রেকর্ড করে চলেছেন জয়সওয়াল। 22 বছর বয়সী এই তরুণ কোথায় গিয়ে থামেন সেটা এখন দেখার বিষয়।